সরকার হচ্ছে নড়বড়ে বর্তমান সরকার। সরকার যদি কঠোরভাবে এই সমস্ত মবগুলা দমন করতে পারে তাহলে নির্বাচন বলা যায় যে ভালো হবে। বর্তমানে যে মব চলছে এই মবের মধ্যে তো নির্বাচন করা মানে পরিবেশ তো নাই, সম্ভব না।
পরিবেশটা।
এই নির্বাচন না করার জন্যই সরকার হয়তো কাউকে লেলিয়ে দিয়েছে। বর্তমান দেশের যে মব, এই মবের পরিবেশ এবং বিচার বিভাগ আর কর্মস্থলের পরিবেশ এগুলা যদি স্বাধীন না হয় তাহলে আওয়ামী লীগকে আমার মনে হয় এই পথে ঘাটে রিক্সা চালক তারাও বলতেছে, হয়তো আমি আপনি কিছুটা পর্দা রাইখা অনেক চিন্তা কইরা কথা বলি, তারা কিন্তু শর্টকাট বইলা দিতেছে প্রকাশ্যে আওয়ামী লীগ ফিরে আসবে, তারা আওয়ামী লীগকে ভোট দিবে। এর কারণটা কি? আমরা তো চেয়েছিলাম নতুন বাংলাদেশ গড়বে, এ নতুনভাবে হবে, কিন্তু কোথায়? পুরাতনের সব কিছুই আরো বরং আরো আরো অধিকের অধিক হচ্ছে সব ক্ষেত্রে।